আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেখেন আমার ছেলে, ছেলের বাবা, ওর বোন কোথায় যাচ্ছে দেখেন, আমাকে রেখে চলে যাচ্ছে ও। দেখেন বলতেছি মাকে নিবা না, বলে যে আসো। এখান থেকে বোন চলে যায়, বাবা চলে যায়, তার জন্য দৌড়াচ্ছে। দেখেন তার আগে বাবার কোলে উঠবে সেজন্য কান্না করতেছে। এখন তার বাবা আগে চলে যাচ্ছে, আমাদের জন্য গাড়ি নেবে এই জন্যে যেন বাবাও চলে যাচ্ছে, তার দিকেও তাকাচ্ছে, মা আসছে পিছন দিয়ে, তার দিকেও তাকাচ্ছে। এ হলো আমার ছেলে অবস্থা। বাবার জন্য মন কাঁদে, মায়ের জন্য মন কাঁদে। দেখেন চলে যাচ্ছে। আমরা যাচ্ছি আমার বোনের বাসায় বেড়াতে। আল্লাহ হাফেজ।